দর্শক, আবার কিন্তু এই পুলিশের বাধা উপেক্ষা করে আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশের বাধা উপেক্ষা করে যে বুলডোজার সেটি কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। পুলিশ কিন্তু দাঁড়িয়ে, পুলিশ কিন্তু এখানে আছে এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা মাসুদ আলম তিনি কিন্তু এই বুলডোজারের কাছে আসলেন এবং তিনি কিন্তু এই বুলডোজার ঢোকানোর জন্য নিষেধ করছেন। এবং আপনারা দেখছেন এখন কিন্তু ছাত্র এখানে যারা আছেন, যারা আছেন বিক্ষুব্ধ জনতা, তারা কিন্তু পুলিশের সঙ্গে বাকবিতণ্ডায় লিপ্ত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা দেখছেন পুলিশের সঙ্গে কিন্তু ধাক্কাধাক্কি শুরু হয়ে গিয়েছে। এখানে যারা বিক্ষুব্ধ ছাত্র জনতা রয়েছেন পুলিশের সঙ্গে কিন্তু ধাক্কাধাক্কি করছেন। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু তাদেরকে ঠেলে সরিয়ে দিয়েছে এবং পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু হয়েছে। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনী সহ পুলিশ সদস্যদের সঙ্গে এই বিক্ষুব্ধ ছাত্র জনতার কিন্তু ধাক্কাধাক্কি শুরু হয়েছে এবং তারা কিন্তু সেনাবাহিনী কিন্তু এখন কিন্তু বাঁশি দিয়ে আসলে অ্যাকশনে যাচ্ছে এবং আপনারা দেখছেন তাদেরকে এখান থেকে বের করে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখান থেকে কিন্তু আসলে বের করে দেওয়া হয়েছে। দর্শক, আপনারা দেখছেন বুলডোজারের যে চালক তাকে কিন্তু বের করে দেওয়া হয়েছে এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢিল ইটপাটকেল নিক্ষেপ শুরু হয়ে গিয়েছে। এখানে কিন্তু পুলিশ সেনাবাহিনী দেখছেন এই কিছুক্ষণ পরপর কিন্তু এই বুলডোজারে স্টার্ট দেওয়া হচ্ছে এবং দর্শক, আবার কিন্তু এই বুলডোজার স্টার্ট দেওয়া হয়েছে এবং পুলিশ কিন্তু ঢোকার জন্য আসলে বাধা দিচ্ছে এবং সেই বাধা উপেক্ষা করে কিন্তু তারা আসলে এই ঢোকানোর চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে কিন্তু এছাড়াও কিন্তু সেনাবাহিনী রয়েছে এখানে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই পুলিশ কিন্তু এই যে বুলডোজার ঢোকানো সেটা কিন্তু পুলিশ বাধা দিচ্ছেন এবং পুলিশ কিন্তু বুলডোজার ঢোকাতে আসলে যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু এখানে বাধা দিয়েছে, পুলিশ বাধা দিয়ে আসলে এটা আসলে বন্ধ করে দিয়েছে এবং পিছনে সরানোর কথা বলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দর্শক আপনারা দেখছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা, তারা কিন্তু আসলে পুলিশকে উপেক্ষা করে এই যে বুলডোজার সেটি কিন্তু ঢোকানোর চেষ্টা করছে এবং পুলিশ কিন্তু বাধা দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেনাবাহিনী সহ পুলিশের যারা পুলিশের কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান নিয়ে এই যে বুলডোজার ঢোকানো হচ্ছিল সেটা কিন্তু আটকে দিয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধানমন্ডি 32 নম্বরের যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথ থেকে আসলে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ ধরে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে আসলে এখানে যে যারা বিক্ষুব্ধ জনতা রয়েছেন তাদের সঙ্গে কিন্তু বাকবিতণ্ডা চলছে এবং এই বুলডোজার ঢোকানোকে কেন্দ্র করে কিন্তু পুলিশ আসলে এই বুলডোজার ঢোকানো বন্ধ করে দিয়েছে এবং এই বাকবিতণ্ডা চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন পুলিশের ডিসি মাসুদ আলম কিন্তু এখানে রয়েছেন এবং আপনারা দেখছেন তারপরে কিন্তু দ্বিতীয় লেয়ারে আসলে সেনাবাহিনীর সদস্যরা আসলে এখানে রয়েছেন, তারা কিন্তু এই বুলডোজার আটকে দিয়েছেন, দিয়ে আসলে এখানে অবস্থান নিয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আবার কিন্তু সেই বুলডোজার আসলে যে আবার সচল করা হয়েছে এবং বুলডোজার আসলে ঢোকার চেষ্টা করা হচ্ছে। বুলডোজার নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বুলডোজার নিয়ে ঢোকার চেষ্টা করা হচ্ছে। আবার কিন্তু বুলডোজারে আসলে এতক্ষণ কিন্তু আসলে পুলিশ আসলে বন্ধ করে রেখেছিল, এখন কিন্তু আবার বুলডোজার ঢোকানোর চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখছেন এদিকে এখানে কিন্তু পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি চলছে। এখানে যারা ছাত্র জনতা এসেছেন তারা কিন্তু পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি করছেন। দর্শক আপনারা দেখছেন এখানে পুলিশ কিন্তু আসলে বাধা দিতে এসেছে। এই যে বুলডোজার যে ঢোকানো হচ্ছে সেটি কিন্তু পুলিশ বাধা দিতে এসেছে। তবে আসলে এই যে ছাত্র জনতা এখানে যারা রয়েছেন তারা কিন্তু তীব্র বিরোধিতা করছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক।
দর্শক, আপনারা দেখছেন বুলডোজারটি কিন্তু ঢোকানো হচ্ছে।
কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ বেটার? কথায় কথায় বাংলা ছাড়। লিখ কর, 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 বিচার কর, লিখ কর, বিচার কর, লিখ কর, লিখ কর, লিখ কর, ছেলে কর, লিখ কর, লিখ কর।